রমাদান মাস শুরু হয়ে গেছে, অনেকে একটা প্রবলেম ফেস করছেন যে বারবার অশ্লীল ভিডিওগুলো আসছে, মানে অ্যাডাল্ট ভিডিও আপনার সামনে চলে আসছে। এটা নিয়ে বারবার আমাকে ইমেল করছেন, মেসেজ দিচ্ছেন। সো ফেসবুকের একটা সিস্টেম আছে, যেই সিস্টেমের মাধ্যমে আপনি কিন্তু চাইলে যে কোনো ধরনের অ্যাডাল্ট ভিডিওগুলো আপনি কিন্তু চাইলে লক করে রাখতে পারবেন, যেন এগুলো আপনার ওয়ালে না আসে। কিভাবে এই অপশনটা এনাবেল করবেন, কিভাবে অশ্লীল ভিডিওগুলো আপনার ওয়ালে যেন না আসে সেই সেটিংসটা এনাবেল করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, অনেক ইউজারদের কাজে যাবে। পাশাপাশি আমার এটিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও হবে যা আপনার কাজে দেবে। So let's check it out. প্রথমে আপনার মোবাইলের ফেসবুকে চলে যাবেন, এরপর উপরে রাইট কর্নার থ্রি লাইন আছে সেখানে ক্লিক করবেন, এরপর নিচে চলে যাবেন, গিয়ে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেখানে ক্লিক করবেন, এরপর সেটিংসে চলে যাবেন, সেটিংসে যাওয়ার পর সেখান থেকে নিচে চলে যাবেন, যাওয়ার পর সেখানে দেখবেন কন্টেন্ট প্রিফারেন্সেস নামের একটা অপশন আছে, সেই কন্টেন্ট প্রিফারেন্সেসে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে দেখুন ম্যানেজ ডিফল্টস নামের একটা অপশন আছে, সেই ম্যানেজ ডিফল্টসে ক্লিক করবেন। এরপরে দেখুন সেখানে সেন্সিটিভ কন্টেন্ট নামের একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন এবং এখানে গিয়ে আপনি শো লেস করে দিবেন। এই শো লেস করা মাত্রই আপনার এখানে অ্যাডাল্ট কন্টেন্ট বা অশ্লীল কন্টেন্ট বা সেক্সুয়াল টাইপের কন্টেন্ট আপনার এখানে আর আসবে না। এখন ওকে ক্লিক করে এখান থেকে বের হয়ে আসুন, that's it, আপনার কাজ শেষ। তাহলে দেখবেন এটা কাজ করছে।